তৃনমূলের গো*ষ্ঠীদ্ব*ন্দ্বে র*নক্ষেত্র সিউড়ি। বীরভূম জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ তথা সিউড়ি দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি নুরুল ইসলাম এবং সিউড়ি দুই নম্বর ব্লক কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডলের অনুগামীদের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্র হয়ে ওঠে পুরন্দরপুর এলাকা। ছাব্বিশে এপ্রিল শনিবার তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলাম অনুগামীদের নিয়ে কার্যালয়ে গিয়েছিল, তখন বাধা পায়। বিরোধী গোষ্ঠীর লোকজন তাদের দেখে পাল্টা স্লোগান দেয়, নেতাকে লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ। বিক্ষোভকারীদের বেশিরভাগের মুখে কাপড় দিয়ে ঢাকা ছিল বলে অভিযোগ। পরিস্থিতি নিমেষে উত্তপ্ত হয়ে ওঠে। আতঙ্কে পুরন্দরপুর বাজার বন্ধ হয়ে যায়। সিউড়ি থানার আইসি সঞ্চয়ন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। সেখান থেকে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ ঘনিষ্ঠ নুরুল ইসলাম এবং তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ অশ্বিনী মণ্ডল।
ওইটা।